বন্ধুরা, আমি আজকে বানাবো চিকেন ফ্রাই। এই দেখো চিকেন ফ্রাইটা আমি কি দিয়ে মেখেছি, ধনের পাতা বাটা, তোমার কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে এর ভিতর তেল দিয়ে এটাকে একটু গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা তো সাথেই আছে, এইটা দিয়ে আমি এটাকে এই দেখো কিভাবে মেখে রেখেছি। এটার ভিতর আমি না দেবো কর্নফ্লাওয়ার, আটা, ময়দা কিছুই দেবো না। এটা অনেকে আটা ময়দা শরীরের জন্য ময়দা অনেকেই খায় না, আর কর্নফ্লাওয়ারটাও শরীরের জন্য তেমন উপকারী নয়। যেহেতু আমার ছোট নাতনিটা এটা খেতে চায়, ওই জন্য আমি এটাকে এইভাবেই ভাজবো। খেতেও নরম হবে, আবার স্বাদেরও সুন্দর হবে। এইভাবেই আমি এটাকে অল্প তেলে ফ্রাই করে নেব। এই দেখো আমি কিভাবে এটাকে ফ্রাই করি। হ্যাঁ, কড়াইতে আমি এখন সাদা তেল দিয়ে দিলাম। এই দেখো এইটুকু করে তেল দেব।
তেলটা ভালো গরম হয়ে গেছে, কড়াইটা অনেকক্ষণ দিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ দেয়া রয়েছে তো। তেলটা ভালো গরম হয়ে গেছে, আমি এর ভিতর আস্তে আস্তে করে এই দেখো বসিয়ে দিচ্ছি। এটা কাবাবের মতো করেই আমি মেখেছি। এটা আপনারা মাইক্রোওভেনেও করতে পারেন, কিন্তু আমি মাইক্রোওভেনে করছি না, আমি কড়াইতেই একদম অল্প আছে। এই দেখো গ্যাস কমিয়ে দিয়ে সিমে রেখে এটাকে আস্তে আস্তে করে ফ্রাই করছি, একদম কাবাবের মতো হবে।
দারুণ ফ্রাই হয়েছে। হ্যাঁ, আর স্মেলটা এত সুন্দর এসছে, কি বলবো, ধনে পাতাটার ভীষণ সুন্দর একটা স্মেল আসছে নাকে, রেস্টুরেন্টের মতন
আমরা এখন বানিয়েছি চিকেন ফ্রাই। এই দেখো চিকেনটা কেমন হয়েছে ভাজাটা, আমি একটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে।
নরম তুলতুল করছে।
নরম তুলতুল করছে, খেতে দারুণ টেস্ট হয়েছে।
মনে একটা খেয়ে বলবে আমাদের কেমন হয়েছে। দিদি দেখো চিকেন ফ্রাই ভেজেছে, খাবে না, একটা জুস খাচ্ছে।
মনে একটা খেয়ে দেখো না। হুম
সন্ধেবেলা কিন্তু খুব ভালো লাগে এগুলো খেতে, বলো?
হুম সন্ধ্যার টিফিনে তোমার চায়ের সঙ্গে এটা একদম জমে যাবে। দেখো এখন আমাদের চা বানিয়ে নিয়ে আসছি, আর আর একবার ভাজতে দিয়ে এসছি। ওটা হতে হতে আমরা এটা খেয়ে দেখছি কেমন হয়েছে।
এগুলো গরম গরমই ভালো লাগে।
হুম প্রতিদিনই তো পাকোড়া করি, কিন্তু আজকে আর পাকোড়া না করে এইভাবে ফ্রাই করেছি। তোমার চায়ের সঙ্গে সত্যিই ভালো লাগবে। আর খেয়ে আপনারা আমাকে বলবেন কেমন লাগে, ফলো করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিও।